তো welcome বন্ধুরা, jobsnewsrm YouTube চ্যানেলে। তো তোমাদের জন্য একটি নতুন খুশির খবর রয়েছে। ফাইনালি BSF অর্থাৎ বর্ডার সিকিউরিটি ফোর্সের তরফ থেকে তোমাদের এখানে জেনারেল ডিউটি অর্থাৎ কনস্টেবল জেনারেল ডিউটি পোস্টে নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে সাফ সাফ বলে দেওয়া হয়েছে যে তোমাদের এখানে আবেদন কবে থেকে স্টার্ট হচ্ছে, তো তারও কিন্তু ডেট দিয়ে দেওয়া হয়েছে। তো আমরা কিন্তু আজকে এই ভ্যাকেন্সির ফুল ডিটেল সম্পর্কে আলোচনা করব। তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, কিভাবে সিলেকশন করানো হবে, আবেদন মূল্য তোমাদের এখানে কত টাকা পেমেন্ট করতে হবে এবং কাদের কাদের জন্য আবেদন ফি একদম মাফ রাখা হয়েছে। সবার প্রথমে তোমাদের আমি এখানে বলে রাখি, তোমরা যারা এখানে আবেদন করবে অর্থাৎ BSF কনস্টেবল জেনারেল ডিউটি পোস্টে তোমরা যারা এখানে আবেদন করবে, তো তোমাদের কিন্তু এখানে কোনো রকম লিখিত পরীক্ষা নেওয়া হবে না এবং ফিজিক্যালও তোমাদের কিন্তু দিতে হবে না। এইবার তোমরা এখানে অনেকেই কমেন্ট করতে পারো যে দাদা, আমাদের এখানে যদি রিটেন এক্সাম এবং ফিজিক্যাল যদি না নেওয়া হয় তাহলে আমাদের এখানে সিলেকশানটি কীভাবে করানো হবে। তো তোমাদের কিন্তু আমি অফিসিয়ালি Notification অনুযায়ী ফুল ডিটেলস দেখিয়ে দেবো যে তোমাদের এখানে কিভাবে সিলেকশন করানো হবে যদি তোমাদের এখানে রিটেন এক্সাম এবং ফিজিক্যাল যদি না নেওয়া হয়, এবং তোমাদের এখানে আবেদন করার জন্য হাইট কী চাওয়া হয়েছে, চেস্ট কী চাওয়া হয়েছে। তো অফিসিয়ালি Notification অনুযায়ী ফুল ডিটেলস আলোচনা করব। ভিডিওটি কমপ্লিট দেখো, তাহলে কিন্তু তোমরা বুঝে যাবে যে তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে এবং তোমাদের এখানে কিভাবে সিলেকশন করানো হবে। তো দেখো, আমরা কিন্তু এখানে অফিসিয়ালি যে তোমাদের নোটিফিকেশানটি সেটি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে দেখো, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে বর্ডার সিকিউরিটি ফোর্স, অর্থাৎ তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি BSF এর তরফ থেকে রিলিজ করা হয়েছে, Ministry of Home Affairs, Government of India. নিচে বলা হয়েছে দেখো কনস্টেবল জেনারেল ডিউটি। তো তোমাদের কিন্তু এখানে কনস্টেবল জিডি পোস্টে কিন্তু নিয়োগের জন্য এই নতুন ভ্যাকেন্সি যে তোমাদের নোটিফিকেশানটি সেটি কিন্তু রিলিজ করা হয়েছে। নিচে বলা হয়েছে দেখো, online applications are invited from eligible Indian citizen male and female for filling up. এখানে তোমাদের ভ্যাকেন্সির কথা বলা হয়েছে, 241টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে for the non gazetted and non ministerial post of constable general duty in group C. তো তোমাদের কিন্তু এখানে গ্রুপ সি পোস্টে নিয়োগ করা হচ্ছে। তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিটি অর্থাৎ কনস্টেবল জেনারেল ডিউটি এই ভ্যাকেন্সিটি গ্রুপ সির ভ্যাকেন্সি, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। নিচে দেখো, তোমাদের কিন্তু এখানে যে আবেদনের ডেট সে ডেট দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে online applications mode will be open. তো তোমাদের কিন্তু এখানে 25/7/2025 থেকে আবেদন স্টার্ট হচ্ছে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং ক্লোজিং ডেট বলা হয়েছে দেখো, তোমরা কিন্তু এখানে 20/8/2025 অর্থাৎ আগস্ট মাসের 20 তারিখ পর্যন্ত এখানে তোমরা আবেদন করতে পারবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর দেখো, তোমাদের এখানে বলা হয়েছে 5 নম্বরে এখানে বলা হয়েছে how to apply. তো তোমরা এখানে কিভাবে আবেদন করবে, তো তোমাদের এখানে বলা হয়েছে অনলাইন মোডে কিন্তু তোমাদের আবেদন করতে হবে। আবেদন তোমাদের কিন্তু এখানে 25/7/2025 থেকে স্টার্ট হচ্ছে তার কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে অনলাইন মোডে BSF এর যে অফিসিয়ালি যে তোমাদের ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়ালি ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে। এরপর তোমাদের এখানে বলা হয়েছে আবেদন করার জন্য কত টাকা তোমাদের এখানে আবেদন মূল্য পেমেন্ট করতে হবে, অর্থাৎ অ্যাপ্লিকেশন ফির কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে male candidate belonging to general and OBC category applying for recruitment to the post of constable general duty. তো তোমরা যারা এখানে কনস্টেবল জেনারেল ডিউটি পোস্টে আবেদন করবে, তো তোমরা যারা এইসব ক্যাটাগরি থেকে রয়েছো ছেলেরা ইউআর জেনারেল এবং যারা ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট, তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে দেখো এখানে 147 টাকা এবং 20 পয়সা তোমাদের কিন্তু আবেদন মূল্য পেমেন্ট করতে হবে। এছাড়াও তোমরা যারা এখানে এসসি রয়েছো এবং যারা এসটি রয়েছো, এছাড়াও তোমরা যারা এখানে ফিমেল ক্যাটাগরি যারা স্টুডেন্ট রয়েছো, তো তাদের ক্ষেত্রে এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না, তোমরা কিন্তু এখানে একদম ফ্রিতে কিন্তু আবেদন করতে পারবে। এরপর দেখো তোমাদের এখানে আবেদন করার পর তোমাদের কিন্তু এখানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টের কথা বলা হয়েছে, অর্থাৎ তোমাদের এখানে পিএসটির কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে পিইটি কিন্তু নেওয়া হবে না, তো তারও ডিটেলস তোমাদের কিন্তু আমি দিয়ে দেবো। তো এখানে বলা হয়েছে দেখো হাইট বলা হয়েছে 170 সেন্টিমিটার তোমাদের কিন্তু হাইট হতে হবে ছেলেদের ক্ষেত্রে, এবং মেয়েদের ক্ষেত্রে বলা হয়েছে 157 সেন্টিমিটার তোমাদের কিন্তু মিনিমাম হাইট হতেই হবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে হাইটের রিল্যাক্সেশন অর্থাৎ ছাড় দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে অল ওভার ইন্ডিয়া থেকে যারা তোমরা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো, তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে দেখো ছেলেদের ক্ষেত্রে 162.5 সেন্টিমিটার হাইট হতে হবে এবং মেয়েদের ক্ষেত্রে 150 সেন্টিমিটার হাইট হতে হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা নর্থ ইস্টার্ন স্টেট থেকে রয়েছো এসটি ক্যাটাগরি স্টুডেন্ট, তো তাদের ক্ষেত্রে এখানে 157 সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য বলা হয়েছে 147.5 সেন্টিমিটার তোমাদের কিন্তু হাইট হতে হবে, তার কথা বলা হয়েছে। এবং তোমরা যারা এখানে গারোয়ালি, কুমায়ুনি, ডোগরা, মারাঠাস অ্যান্ড তোমরা যারা এখানে বিলঙ্গিং টু এখানে বলা হয়েছে ইউটি কিংবা স্টেট থেকে যারা রয়েছে, এখানে বলা হয়েছে আসাম, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর অ্যান্ড লাদাখ। তো তোমরা যারা এইসব স্টেট কিংবা ইউটি থেকে রয়েছো, তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে 165 সেন্টিমিটার হাইট হতে হবে ছেলেদের জন্য এবং মেয়েদের জন্য বলা হয়েছে 155 সেন্টিমিটার তোমাদের কিন্তু হাইট হতে হবে, তার কথা এখানে বলা হয়েছে। এবং তোমরা যারা এখানে নর্থ ইস্টার্ন স্টেট থেকে রয়েছো, যেরকম এখানে তোমাদের স্টেটের নামগুলি দেওয়া হয়েছে দেখো এখানে বলা হয়েছে অরুণাচল প্রদেশ, মণিপুর, মেঘালয়া, মিজোরাম, নাগাল্যান্ড, সিকিম অ্যান্ড ত্রিপুরা থেকে যারা রয়েছে, তো তাদের ক্ষেত্রে বলা হয়েছে ছেলেদের ক্ষেত্রে 162.5 সেন্টিমিটার হাইট হতে হবে এবং মেয়েদের ক্ষেত্রে 152.5 সেন্টিমিটার কিন্তু তোমাদের হাইট হতে হবে, তার কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে হাইটের ফুল ডিটেলস দেওয়া হয়েছে, তো তোমরা এই ডিটেলসগুলো দেখে নেবে। এরপর দেখো তোমাদের এখানে চেস্টের কথা বলা হয়েছে। তো তোমরা যারা ছেলেরা রয়েছো, তো ছেলেদের জন্য বলা হয়েছে মিনিমাম তোমাদের চেস্ট বলা হয়েছে 80 সেন্টিমিটার তোমাদের চেস্ট হতে হবে এবং 5 সেন্টিমিটার এক্সপেনশন করতে হবে, অর্থাৎ 80 থেকে তোমাদের ফুলিয়ে কিন্তু এখানে 85 সেন্টিমিটার চেস্ট করতে হবে, তার কথা বলা হয়েছে। এবং চেস্টের নিচে তোমাদের কিন্তু এখানে ছাড়ও দেওয়া হয়েছে। তো তোমরা যারা অল ওভার ইন্ডিয়া থেকে এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তো তাদের ক্ষেত্রে নর্মালি তোমাদের কিন্তু চেস্ট বলা হয়েছে 76 সেন্টিমিটার চেস্ট হতে হবে এবং 5 সেন্টিমিটার এক্সপেনশন করতে হবে। এরপর নিচে তোমাদের এখানে বলা হয়েছে তোমরা যারা এই সব স্টেট কিংবা ইউটি থেকে রয়েছো তো তাদের ক্ষেত্রে নর্মালি তোমাদের কিন্তু চেস্ট চাওয়া হয়েছে। এখানে বলা হয়েছে দেখো 78 সেন্টিমিটার নর্মালি চেস্ট হতে হবে এবং 5 সেন্টিমিটার এক্সপেনশন করতে হবে। এবং তোমরা যারা এখানে নর্থ ইস্টার্ন স্টেট থেকে রয়েছো, যেরকম এখানে বলা হয়েছে অরুণাচল প্রদেশ, মণিপুর, ত্রিপুরা, তো এইসব স্টেট থেকে তোমরা যারা রয়েছো তো তাদের ক্ষেত্রে নর্মালি তোমাদের চেস্ট বলা হয়েছে 77 সেন্টিমিটার এবং এক্সপেনশন করতে হবে 5 সেন্টিমিটারের, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে 7 নাম্বার দিয়ে বলা হয়েছে সিলেকশন প্রসেস। তো তোমাদের এখানে কিভাবে সিলেকশন করানো হবে তার কথা বলা হয়েছে। তো তোমরা যারা এখানে আবেদন করবে প্রথমে তোমাদের অনলাইন মোডে আবেদন করতে হবে। আবেদন করার পর তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু প্রথমে কিন্তু তোমাদের স্ক্রুটনি করা হবে। স্ক্রুটনি করার পর যারা সিলেক্ট হবে তো তাদের কিন্তু এখানে তোমাদের পিএসটির জন্য ডাকা হবে। পিইটি তোমাদের কিন্তু নেওয়া হবে না, পিইটিতে তোমাদের কিন্তু এখানে রানিং নেওয়া হয়, তো তোমাদের কিন্তু এখানে পিইটি নেওয়া হবে না, শুধুমাত্র পিএসটি নেওয়া হবে, অর্থাৎ ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট নেওয়া হবে। এখানে কিন্তু তোমাদের শুধুমাত্র হাইট এবং চেস্ট মেজারমেন্ট করা হবে। হাইট চেস্টে যারা পারফেক্ট থাকবে তো তাদের ডকুমেন্ট ভেরিফিকেশান, তারপর ডিটেল মেডিকেল এক্সাম তোমাদের নেওয়া হবে, তারপর যাদের এখানে আরএমই দেওয়া হবে অর্থাৎ রিভিউ মেডিকেল এক্সাম, যাদের এখানে তোমাদের রিমেডিক্যাল দেওয়া হবে, আবার কিন্তু রিমেডিক্যাল চেক করা হবে। চেক করার পর যারা এখানে তোমরা মেডিকেল যারা ফিট করবে তাদের কিন্তু এখানে ডকুমেন্ট ভেরিফিকেশনের পর তোমাদের ফাইনাল যে মেরিট সেই মেরিট কিন্তু প্রকাশিত করা হবে। তো দেখো তোমাদের কিন্তু এখানে নিচে বলে দেওয়া হয়েছে তোমাদের এখানে পিএসটির পর মেডিকেল এক্সাম, তারপর ডকুমেন্ট ভেরিফিকেশান, তারপর তোমাদের যে এখানে ফাইনাল যে তোমাদের মেরিট সেই মেরিট কিন্তু প্রকাশিত করা হবে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এইবার আসি তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে। তো তোমাদের কিন্তু ভ্যাকেন্সিটি স্পোর্ট কোটার জন্য রিলিজ করা হয়েছে, যারা তোমরা স্পোর্ট পার্সন রয়েছো তো তারাই কিন্তু তোমরা এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। নিচে তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে তোমাদের কোন কোন স্পোর্টের অর্থাৎ সার্টিফিকেট থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। টোটাল যে ভ্যাকেন্সি তোমাদের এখানে দেওয়া হয়েছে দেখো এখানে 241টি টোটাল তোমাদের কিন্তু ভ্যাকেন্সি দেওয়া হয়েছে স্পোর্ট কোটার জন্য, তার কথা বলা হয়েছে। এবং তোমরা এখানে দেখে নাও যে তোমাদের এখানে কোন কোন স্পোর্টের সার্টিফিকেট থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো দেখো তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে, এখানে বলা হয়েছে 1 নম্বর দিয়ে আর্চারি, এরপর নিচে বলা হয়েছে অ্যাথলেটিক্স। তো অ্যাথলেটিক্সের মধ্যে তোমাদের 800 কিলোমিটার যাদের রানিং করা রয়েছে সার্টিফিকেট রয়েছে তোমরা এখানে আবেদন করতে পারবে। হাই জাম্প কিংবা লং জাম্প যাদের সার্টিফিকেট রয়েছে তোমরা আবেদন করতে পারবে। এখানে বলা হয়েছে বাস্কেটবল, তারপর এখানে ব্যাডমিন্টন, বক্সিং। তো তোমাদের কিন্তু বিভিন্ন এখানে স্পোর্টের নাম দেওয়া হয়েছে, যে কোনো স্পোর্টে যদি তোমাদের সার্টিফিকেট থেকে থাকে তোমরা কিন্তু এখানে কিন্তু আবেদন করতে পারবে। 7 নাম্বার দিয়ে বলা হয়েছে দেখো এখানে সাইকেলিং দেওয়া হয়েছে। এছাড়াও তোমাদের কিন্তু নিচে এখানে আরও কিন্তু এখানে তোমাদের যে স্পোর্টের নাম সে স্পোর্টের নাম দেওয়া হয়েছে, শুটিং দেওয়া হয়েছে। এরপর তোমরা এখানে নিচে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে সুইমিং দেওয়া হয়েছে, সুইমিংয়ের পর তোমাদের কিন্তু এখানে ভলিবল দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে ভলিবলের সঙ্গে সঙ্গে এখানে টেনিস দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে বিভিন্ন স্পোর্টের যে নামগুলি সেই নামগুলি দেওয়া হয়েছে। তো তোমাদের এই স্পোর্টের মধ্যে যে কোনো একটি স্পোর্টের যদি সার্টিফিকেট থেকে থাকে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সিগুলি ভাগ করে দেওয়া হয়েছে যে তোমাদের কোন কোন স্পোর্টে টোটাল কতগুলি করে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো সব এখানে পোস্টগুলি মিলে তোমাদের টোটাল কিন্তু এখানে বলা হয়েছে 241টি কিন্তু ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তার কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে।
Notification টা কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, তোমরা কিন্তু টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে এই ভ্যাকেন্সির অফিসিয়ালি Notification টি ডাউনলোড করে তোমরা কিন্তু এই ভ্যাকেন্সির ডিটেল সম্পর্কে চেক করে নিতে পারবে। এরপর দেখো তোমাদের এখানে পে স্কেলের কথা বলা হয়েছে যে তোমাদের এখানে আবেদন করার পর বেতন কি দেওয়া হবে তার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে দেখো কনস্টেবল জেনারেল ডিউটি অর্থাৎ জিডি পোস্টের জন্য তোমরা সকলে জানো লেভেল 3 অনুযায়ী বেতন দেওয়া হয়। তো তোমাদের কিন্তু এখানেও সেম কিন্তু এখানে তোমাদের লেভেল 3 অনুযায়ী বেতন দেওয়া হবে, 21,700 থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে 69,100 করে প্রতি মাসে কিন্তু বেতন পাবে। এছাড়াও তোমাদের কিন্তু এখানে আদার্স যে অ্যালাউন্স রয়েছে সেই আদার্স অ্যালাউন্স তোমাদের দেওয়া হবে। সেন্ট্রাল গভর্নমেন্টের যে তোমাদের অ্যালাউন্সগুলি দেওয়া হয় সেই অ্যালাউন্স সব অ্যালাউন্স তোমাদের কিন্তু এখানে দেওয়া হবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে যে তোমাদের এখানে আবেদন করার জন্য এলিজিবিলিটি কন্ডিশন এবং তোমাদের এখানে এজ লিমিটের কথা বলা হয়েছে। তো সিটিজিডি অর্থাৎ কনস্টেবল জেনারেল ডিউটি পোস্টে আবেদন করার জন্য বয়স বলা হয়েছে 18 বছর থেকে 23 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এবং তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা বলা হয়েছে matriculation or its equivalent from recognise board. তো যে কোনো বোর্ড থেকে শুধুমাত্র যাদের এখানে 10th pass করা রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর দেখো তোমাদের এখানে স্পোর্ট কোয়ালিফিকেশনের কথা বলা হয়েছে। তো তোমাদের যদি এখানে স্পোর্টের যে কোনো সার্টিফিকেট থেকে থাকে, যদি তোমাদের ন্যাশনাল কিংবা ইন্টারন্যাশনাল খেলা যদি থাকে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে এজ রিল্যাক্সেশন অর্থাৎ তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে যে মেন বয়স সেই মেন বয়স বলা হয়েছে 18 থেকে 23 বছর। এছাড়াও তোমরা কিন্তু এখানে বয়সের ছাড় পাবে গভর্নমেন্ট রুলস অনুযায়ী। তো তোমরা যারা এখানে এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে 5 বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে, তার কথা কিন্তু তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে। এরপরে এখানে দেখে নাও যে তোমাদের এখানে সিলেকশানটি কীভাবে করানো হবে, যে তোমাদের এখানে কোন কোন স্পোর্টের এখানে কি কি থাকলে মেডেল থাকলে তোমরা এখানে কত নাম্বার পাবে। গেম অনুযায়ী তোমাদের কিন্তু এখানে নাম্বারের কথা ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমাদের প্রথমে আমি বললাম যে তোমাদের এখানে কোনো রকম লিখিত পরীক্ষা এবং ফিজিক্যাল কিন্তু নেওয়া হবে না। তো তোমাদের কিন্তু এখানে যে মার্কসের কথা বলা হয়েছে এই মার্কসের উপরে তোমাদের কিন্তু সিলেকশন করানো হবে। তো দেখে নাও তোমাদের কিন্তু এখানে 1 নাম্বার দিয়ে বলা হয়েছে যাদের এখানে অলিম্পিক গেম কিংবা সামার কিংবা উইন্টার গেম যাদের খেলা রয়েছে, তো এইসব গেমে যাদের এখানে বলা হয়েছে দেখো তোমাদের যাদের এখানে গোল্ড মেডেল যারা তোমরা পেয়েছো তো তাদের কিন্তু এখানে 100 নাম্বার, ফুল 100 নাম্বার দেওয়া হবে। এবং যারা তোমরা এখানে সিলভার মেডেল পেয়েছো তো তাদের কিন্তু এখানে 96 নাম্বার অর্থাৎ 96 নাম্বার দেওয়া হবে। এবং যারা তোমরা এখানে ব্রোঞ্জ মেডেল পেয়েছো তো তাদের কিন্তু এখানে 92 নাম্বার দেওয়া হবে। এবং যাদের এখানে তোমরা যারা পার্টিসিপেট করেছো তাদের কিন্তু এখানে 80 নাম্বার দেওয়া হবে। এরপর দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অবলিক এখানে বলা হয়েছে ওয়ার্ল্ড কাপ। তো এইসব গেমে তোমাদের যাদের এখানে গোল্ড মেডেল তোমরা যারা পেয়েছো তো 90 নাম্বার পাবে। এরপর সিলভার মেডেল যারা পেয়েছো তো তাদের কিন্তু এখানে 86 নাম্বার দেওয়া হবে এবং ব্রোঞ্জ পেয়ে থাকলে 82 নাম্বার পাবে এবং পার্টিসিপেট করে থাকলে 70 নাম্বার পাবে। এরপর এখানে বলা আছে দেখো এশিয়ান গেম, এরপর কমনওয়েলথ গেম 4 ইয়ার, অর্থাৎ 4 বছর অন্তর অন্তর যে তোমাদের গেমটি হয়ে থাকে, তো সেই গেমে যারা তোমরা এখানে গোল্ড মেডেল পেয়েছো তো তাদের কিন্তু এখানে 80 নাম্বার দেওয়া হবে এবং যারা তোমরা সিলভার পেয়েছো তাদের কিন্তু এখানে 76 নাম্বার দেওয়া হবে এবং যারা তোমরা ব্রোঞ্জ পেয়েছো তো তাদের কিন্তু এখানে 72 নাম্বার দেওয়া হবে এবং যারা তোমরা শুধুমাত্র পার্টিসিপেট করেছো তো তাদের কিন্তু এখানে 60 নাম্বার দেওয়া হবে। তো এইভাবে তোমাদের কিন্তু স্পোর্ট অনুযায়ী অর্থাৎ তোমাদের সার্টিফিকেট দেখে তোমাদের নাম্বার দেওয়া হবে, সেই নাম্বার অনুযায়ী তোমাদের কিন্তু এখানে সিলেকশন করানো হবে। কোনো রকম লিখিত পরীক্ষা কিন্তু নেওয়া হবে না। এই নাম্বারের উপরে কিন্তু তোমাদের যে ফাইনাল যে মেরিট সেই মেরিট কিন্তু প্রকাশিত করা হবে, কোনো রকম লিখিত পরীক্ষা কিন্তু তোমাদের দিতে হবে না। তো যাদের এখানে শুধুমাত্র 10th পাস করা রয়েছে তার সঙ্গে সঙ্গে যাদের এখানে স্পোর্টের সার্টিফিকেট রয়েছে, যে স্পোর্টের তোমাদের আমি দেখিয়ে দিলাম কোন কোন স্পোর্টের তোমাদের ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তো সেই সব স্পোর্টের যাদের সার্টিফিকেট রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমাদের কবে থেকে আবেদন স্টার্ট হচ্ছে তারও ডিটেলস তোমাদের কিন্তু আমি দিয়ে দিলাম। তো BSF এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। তো ভিডিওটি তোমাদের যদি কোনো রকম হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট ভিডিওর নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।